লেখাও। ও অ
বলো অ।
অয় অজগর খাচ্ছে।
হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। আমি ইলা, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমার হাতে একটা স্লেট। তো স্লেটটাকে এখন ভালো করে সুন্দর করে লাল রং করে নিচ্ছি। দেখো বন্ধুরা, স্লেটটার উপরে আমার লাল রং করা কমপ্লিট হয়ে গেছে। তারপর স্লেটটার সাইড দিয়ে দেখো কত সুন্দর আমি আলপনা এঁকে নিচ্ছি। তো আলপনাগুলো কেমন হচ্ছে আমাকে প্লিজ একটু সবাই কমেন্ট করে জানাবে। আর এখানে নাম লেখা আছে ঈশার হাতে খড়ি। তো ঈশা হচ্ছে আমার মেয়ের নাম। তো আমার মেয়েকে সরস্বতী পুজোতে আমি হাতে খড়ি দেবো, তাই সিলেটটাকে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো সিলেটটা কেমন লাগছে বন্ধুরা আমাকে একটু সবাই প্লিজ কমেন্ট করে জানাবে। আর সিলেটের কোনায় একটা সুন্দর একটা আলপনা বিনা দিয়ে, ঠাকুরের বিনা দিয়ে আমি সুন্দর করে এঁকে নিয়েছি পেন্সিল দিয়ে। তারপর সেটাকে আমি ফেব্রিক কালার করছি। তো বন্ধুরা কেমন হচ্ছে সিলেটের ডিজাইনটা আমাকে সবাই প্লিজ একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখো মোটামুটি অনেকটা রং আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ফাইনালি আমার এতটা কাজ হয়ে গেছে। তো ওই ধারটা বাকি ছিল বলে ধারটাও রং করে নিচ্ছি, মানে আলপনা এঁকে নিচ্ছি। তো আমার মেয়েকে আমি হাতে খড়ি দেবো বলে কথা, তো শুধু সিলেটটা দিলে কেমন লাগে না দেখতে? যদি সিলেটটাকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয় তাহলে বেশ সুন্দরই লাগে। আমার মেয়ে প্রথম হাতে খড়ি দিচ্ছে, ও আসলে তো সবাই তো এক একবারই হাতে খড়ি দেয়, তবুও প্রথম হাতে খড়ি দিচ্ছে। সিলেটটাকে সুন্দর করে সাজানো না সাজালে ভালো লাগে? দেখো তো আমার সিলেটটা সাজানো গোজানো রেডি। তো কেমন লাগছে বন্ধুরা প্লিজ সবাই একটু আমাকে কমেন্ট করে জানাবে। তারপর দেখো সকালবেলা হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে সরস্বতী পুজোর দিনকার দেখো মেয়েকে আগে ব্রাশ করিয়ে নিচ্ছি। তো ব্রাশ করাটা কিন্তু ইম্পর্টেন্ট, তো ব্রাশটা আগে করিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে আমার মেয়ে চুপচাপভাবে বসে আছে, কিন্তু আমার ঘরে দেখো বিছনা কাঁথা সব পড়ে আছে, কিচ্ছু গুছানো হয়নি। তো আমাদের ব্রাহ্মণ আটটার সময় বললো পুজো করতে আসবে। ও তখন আটটার সময় তো কাজকর্ম কিছু হয় না, মেয়ে ঘুমাচ্ছিলো, মেয়েকে টেনে তুললাম। তারপরে তুলে আগে দেখো ওকে ব্রাশ করিয়ে নিচ্ছি। তারপরে দেখো ব্রাশ ট্রাশ করি, তারপর দেখো ওকে স্নান করাইনি, কারণ বন্ধুরা মানে আমাদের বাইরেটা এতটাই কুয়াশা ছিল, আর সকালবেলা সাতটা তখন সাড়ে সাতটা বাজে, তো তখন এতটাই সাড়ে সাতটা বাজে এতটাই কুয়াশা ছিল, তখন ছোট্ট মানুষ স্নান করলে চুল শুকাবে না, ওর জন্য ওকে আর স্নান করাইনি। স্নান না করিয়ে আমি ওকে হাতে করে দিয়েছি। সবাই বলে ছোট্ট বাচ্চা কিছু হবে না, মেয়ের বয়স তো দু বছর হয়নি এখনও, দেড় বছর। তো তারপর দেখো ব্লাউজটা আমি কত সুন্দরভাবে পরিয়ে দিলাম ওকে। আর শাড়িটা কিন্তু আমি আগে থাকতে কুচি দিয়ে ম্যাচিংয়ে সেলাই করে রেখেছিলাম। তো তারপর দেখো শাড়িটা আমি সুন্দর করে ওকে মানে গায়ে মাপ করে শাড়িটা কিন্তু আমি ছোট করে কুচি করে কুচি দিয়ে দিয়ে শাড়িটা সেলাই করেছি। তো শাড়িটা কেমন মানে কেমন পরাচ্ছে আর কেমন লাগছে আমার মেয়েকে দেখতে সবাই কিন্তু প্লিজ একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর ভিডিওটা কিন্তু সবাই প্লিজ কষ্ট করে একটু পুরোটা দেখো আর শেয়ার করে দিও ভিডিওটা প্লিজ বন্ধুরা প্লিজ। তারপর দেখো মেয়েকে আমি আঁচলটা করে দিলাম। আমার মেয়ে তো ভাবছে কী করছে আমার মাম্মা মামার সাথে কী করছে। আসলে মেয়েকে আমি প্রথম বছর শাড়ি যখন পরিয়েছিলাম তখন মেয়ে আমার ছোট্ট ছিল। তো এই বছর যখন আমি শাড়ি পরাচ্ছি তখন দেখো মেয়ে আমার একটু ভালোই বড় হয়েছে।
তো ও তো কিছুই বোঝে না, কিন্তু ও কি হাসছে, ও কিন্তু মজা পেয়ে গেছে, ভাবছে আমার সঙ্গে মাম্মা মামার সঙ্গে কী করছে। তো কিন্তু কন্টিনিউ বন্ধুরা দেখো হেসেই যাচ্ছে। তো শাড়ি পরানো দেখো বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে বন্ধুরা দেখো আমাকে প্লিজ সবাই একটু কমেন্ট করে জানাবে। তারপর দেখো মেয়ের মাথাটা আমি সুন্দর করে আঁচড়ে নিচ্ছি, কিন্তু চুলটা না বসছিলই না, কারণ ও মানে ঘুমিয়েছিল, চুলটা কেমন করে ঘুমিয়েছিল তার জন্য নাকি না কেন মেয়ের চুলটা সরস্বতী পুজোর দিনকার চুলটা বসছেই না। তো ওরা আমি দেখো টিকলিটা কে পরিয়ে দিচ্ছি, মানে আমি এটা টিকলিটা ওর জন্য কিনেছিলাম। তো টিকলিটা পরে আমার মেয়েকে কেমন লাগছে বন্ধুরা সবাই একটু প্লিজ কমেন্ট করে জানিও। এটা মেয়ের উপলক্ষে আমি ভিডিওটা করছি, তো মেয়েকে সুন্দর করে আমি হাতে করে দেবো ওর জন্যই, সেই উপলক্ষে মেয়েকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে স্লেট সাজিয়ে গুজিয়ে তো ভিডিওটা আমি করলাম বন্ধুরা। তো আমার মেয়েকে কেমন লাগছে তোমরা সবাই একটু প্লিজ কমেন্ট করো বন্ধুরা, যে আমার মেয়েকে দেখতে কেমন লাগছে। আর আমার মেয়েকে সবাই আশীর্বাদ করো, আমার মেয়ে যেন অনেক বড় হয় এবং ভালো পড়াশোনা করতে পারে বন্ধুরা। তারপর দেখো বন্ধুরা, তারপর আমার ননদ আমার মেয়েকে নিয়ে চলে গেল, মানে চলে যাচ্ছে আমাদের মন্দিরে। তো মন্দিরে হাতে খড়ি হবে, ঠাকুরমশাই ওখানে চলে এসেছে অলরেডি, সবাই চিল্লামিল্লি করছিলো। আর মেয়ে দেখো সেজে গুজে রং রং করতে করতে মন্দিরে আসলো, তখন দেখো স্লেটটা মন্দিরে দিয়ে দিলাম। তো তো আর এদিকে দেখো ব্রাহ্মণ আমার মেয়ে স্লেটটার মধ্যে দেখো অ আ এসব লিখে দিচ্ছে, কারণ এসব তো লিখতে হাতে খড়িতে অ আ একাচন্দ্র এবিসিডি এসব তো লিখতেই হবে। ওর জন্য মানে ব্রাহ্মণ তো বলছে বাহ স্লেটটা কত সুন্দর করে সাজিয়েছে, এরকম আমি কাউকেই দেখিনি সাজাতে। তো ব্রাহ্মণ খুব খুশি হয়েছে স্লেটটা সাজানো দেখে। তারপর দেখো আমাদের পুজোর জোগা যোগাযন্ত্র কমপ্লিট। এদিকে দেখো সবাই অঞ্জলি দিতে বসে গেছে। তো অনেকজনই ছিল উপোস, তো তোমাদের সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম কে কে উপোস ছিল।
লেখাও ও অ
তো আমি উপোস ছিলাম। তারপর দেখো মেয়েকে হাতে করে দিচ্ছে।
অয় অজগর খাচ্ছে। সি বলো, সি কাউ, সবই পে পে করে।
তোমরা তো দেখতেই পেলে বন্ধুরা যে আমার মেয়ে হাতে খড়ি দেওয়া শেষ হয়ে গেল। তো তারপর দেখো আমাদের সরস্বতী মাকে দেখো মালা পরিয়ে দিল ব্রাহ্মণ। তো আমাদের সরস্বতী মা দেখতে কেমন হয়েছে তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানাবে সবাই। তো আমাদের বাড়ি, এটা কিন্তু বাড়ির মা দেখো বন্ধুরা, আমি আগেও দেখিয়েছি এখনও দেখাচ্ছি, এটা আমাদের বাড়ির মা। তো আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়। এই যে আমার ম্যাডাম, তো ম্যাডামের ফাইনাল লুকটা দেখো, হেয়ার ব্যান্ড হেয়ার ব্যান্ডটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, আর ছাগলকে দেখো এদিকে পাতা খাওয়াচ্ছে। বাই বাই ফ্রেন্ড, আবার কোনো কোনো ভিডিও নিয়ে।